আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আজকের এই ভিডিও দেখে যে যে দেখবে আমি শিওর তাদের এই ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। আমার তো মনে হয় যে এমন কেউ নাই যে ছোটোবেলায় এইসব ছোট চুলা ছোট পাতিল দিয়ে পিকনিক করে নাই। আম্মুর অনেক বকাও খাইছে। কে কে আম্মুর বকা খাইছেন কমেন্ট করে জানাবেন। ছোটোবেলায় এই সবার থেকে চাল ডাল তুলে পিকনিক করার মজাই আলাদা ছিল। সবার থেকে সব কিছু একটা একটা করে নিয়ে এই পিকনিক যেরকম করে করা হোক না কেন তাও অনেক মজা হতো। সবাই অনেক মজা করে খেতাম। ছোট চুলা ছোট পাতিল, সবার থেকে সব কিছু নেওয়া, খুবই মজা ছিল ছোটোবেলাটা। কারা কারা ছোটোবেলায় এই পিকনিক করছেন আর আম্মুর হাতে বকা খাইছেন, আম্মুর হাতে মার খাইছেন, কমেন্ট করে জানাবেন। এই যে এখানে সব সবজি কেটে নিচ্ছে আমার ছোট বোন, ওই করে দিচ্ছে আমার ছোট ভাইকে। ও বায়না করতেছিল কয়দিন হলো। আমার দাদি চুলা বানিয়ে দিছে, ছোট চুলা। ছোটবেলা থেকে এইসব আবদার সব দাদি নানিদের কাছেই হয়। দাদি নানিরাই সব এইসব আবদার মেটায়, ছোট ছোট চুলা বানিয়ে দেয়, বায়না করলে এগুলা রান্না করে দেয়। তো আমার বোন এখানে করে দিচ্ছে ওদেরকে সব কিছু। এই যে সবজিগুলো কেটে নিচ্ছে। সবজিগুলো কেটে ধুয়ে নিয়ে তারপর রান্না বসাবে। আমার ছোট ভাই চার পাঁচ দিন হলে বলতেছিল চুলা বানানোর পর করে দেওয়ার জন্য, তো আজকে ওর স্কুল বন্ধ ছিল এই জন্য ও করে দিচ্ছে। এই যে চাল ডাল সব ধুয়ে সবজি ধুয়ে রেডি করে নিচ্ছে ও। আমি বসে বসে ভিডিও করতেছিলাম। এখানে সব কিছু কেটে কুটে রেডি করে রাখছে। এখন মাখাবে, মাখায় বসে দিবে। কে কে এরকম করে খিচুড়ি করেন কমেন্ট করে জানাবেন। সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা, যত খারাপই হোক তাও যেন মজা লাগে এইসব খিচুড়ি খেতে। এই যে আমার দাদি মাখায় দিচ্ছে এখানে। আগেকার লোকজনদের হাতের রান্না খাওয়ার মজাই আলাদা, তাদের হাতের রান্না অনেক মজা হয়।
দাদি, আমার দাদির হাতের রান্না আমার অনেক ভালো লাগে, অনেক মজা হয়। তো এই যে এখানে খিচুড়ি বসায় দিবে, এই যে খিচুড়ি হয়ে গেছে। এই যে খিচুড়ির ফাইনাল লুক, সবাই খেতে বসে পড়েছে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।